খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, দুই এনসিপির মানে শরদ পাওয়ার ও অজিত পাওয়ার গোষ্ঠীর পরে এবার কি মহারাষ্ট্র রাজনীতিতে ঐক্যবদ্ধ হতে চলেছে দুই শিবসেনা? আজ মানে বুধবার উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের পুত্র তথা শিবসেনা সাংসদ শ্রীকান্ত ঘোষণা করেছেন, কল্যাণ ডোম্বিভেলি পুরসভায় মেয়র পদ দখল করতে রাজ ঠাকরের মহারাষ্ট্র নবনির্মাণ সেনার সঙ্গে হাত মেলাবেন তারা। দর্শক, উদ্ধব ঠাকরের নেতৃত্বাধীন শিবসেনা বা ইউবিটির কয়েকজন নবনির্বাচিত কর্পোরেটর ইতিমধ্যেই তাদের সমর্থনের ইঙ্গিত দিয়েছেন বলে শ্রীকান্তের দাবি। ঘটনাচক্রে শিন্দে সেনা তাদের সহযোগী দল বিজেপিকে ঠেকাতেই হাত মেলানোর ইঙ্গিত দিয়েছেন ঠাকরে ভাইদের সঙ্গে। 122 আসনের কল্যাণ ডোম্বিভেলি পুরসভায় সংখ্যাগরিষ্ঠদের জন্য প্রয়োজন 112টি আসন। শিন্দে সেনা 53, বিজেপি 50, উদ্ধব সেনা 11 এবং এমএনএস 5টি করে আসন জিতেছে। এছাড়া কংগ্রেস 2 এবং এনসিপি একটাতে। মেয়র পদ ঘিরে গত এক সপ্তাহ ধরে মহারাষ্ট্রের ক্ষমতাসীন জোট মহাজুটির দুই শরিকের মধ্যে চলছে টানাপোড়েন। তার মধ্যেই আজ মানে বুধবার আচমকা নতুন সমীকরণের ইঙ্গিত দিয়েছেন শ্রীকান্ত, আর তারপরেই তৈরি হয়েছে অন্য জল্পনা। এমএনএস পত্রপাঠ শিন্দে সেনাকে সমর্থনের ঘোষণা করলেও উদ্ধব এখনও হাতের তাস দেখাননি। তবে তার শিবিরের নেতা সঞ্জয় রাউত বিজেপিকে ঠেকাতে বৃহত্তর সমঝোতার কথা কিন্তু বলেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।